সম্মানিত দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের একটি গল্প আমি পাঠ করছি। গল্পটির নাম একাকিত্ব। শহরের কোলাহল থেকে অনেক দূরে গ্রামের শেষ প্রান্তে ছিল একটি পুরনো বাড়ি। এই বাড়িতে বাস করত এক বয়স্ক লোক, নাম তার হরিদাস। বয়সের ভারে নুজ্জ হয়ে পড়লেও হরিদাসের মন ছিল অনেক শক্ত। কিন্তু তার জীবনের একমাত্র দুর্বলতা ছিল তার নিঃসঙ্গতা, তার একাকিত্ব। হরিদাসের স্ত্রী বহু বছর আগে মারা গেছেন, আর তার একমাত্র ছেলেটি শহরে চাকরি নিয়ে সেখানেই থিতু হয়ে গেছে। ছেলের বিয়ে হয়ে গেছে, নিজের পরিবারও হয়েছে, ফলে বাবার কাছে আসার সময় বা ইচ্ছা কোনোটা আর তার তেমন থাকে না। মাঝে মধ্যে ফোনে কথা হলেও হরিদাসের মনে হয় যেন তার জীবনে কাউকে কাছে পায় না। প্রতিদিন বিকেলবেলা হরিদাস বাড়ির সামনের বাগানে বসে থাকতেন। সেই বাগান ছিল তার মনের একমাত্র সঙ্গী। বাগান ছিল নানা রকম ফুল, আর প্রতিটি ফুলের গন্ধ তার স্মৃতিকে জাগিয়ে তুলত। স্ত্রীকে নিয়ে কাটানো দিনগুলোর কথা, ছেলের ছেলেবেলার কথা, হাসি খুশির মুহূর্তগুলো সবই যেন ফুলের গন্ধের সাথে মিশে যেত। কিন্তু এ স্মৃতির আনন্দের সঙ্গে এক ধরনের চাপা বিষাদও ছিল। একাকিত্বের ভারে তিনি মাঝে মাঝে অস্থির হয়ে উঠতেন। বাগানের পাখিরা যখন ডেকে উঠত, তখন তার মনে হতো এই পাখিগুলো তো তার সঙ্গীদের সঙ্গে আছে, কেবল আমি একা। একদিন সন্ধ্যায় যখন আকাশে লালচে রঙের আভা দেখা দিয়েছিল, হরিদাসের মন আরও বেশি ভারাক্রান্ত হয়ে উঠল। তিনি ভাবলেন, এই নিঃসঙ্গ জীবন আর কতদিন? জীবনের কোনো মানে আছে কি? হঠাৎ তার চোখে পড়ল একটি ছোট্ট বাচ্চা, যে বাগানের বাইরে দাঁড়িয়ে তাকে দেখছে। হরিদাস কিছুটা বিস্মিত হয়ে বললেন, কে তুমি ছেলে? এখানে কি করছো? ছেলেটি কিছুটা লজ্জিতভাবে বলল, দাদু, আমি আপনাকে দেখতে এসেছি। আপনি তো সবসময় একা থাকেন। আমার নাম রাজু। আমার মা বাবা কাজের জন্য বাইরে থাকে, তাই আমিও একা। আমার কাছে শুধু নূতন বাড়িতে এসেছি। হরিদাসের মনটা কিছুটা হালকা হলো। সে হাসি মুখে বলল, তুমি এসছো দেখে খুব ভালো লাগলো রাজু, এসো বসো আমার পাশে। রাজু এসে হরিদাসের পাশে বসলো। তাদের কথোপকথন শুরু হলো। ছোট্ট ছোট্ট গল্প, রাজুর স্কুলের মজার কাহিনী আর হরিদাসের শৈশবের স্মৃতি। কিছুক্ষণ পরেই হরিদাস বুঝতে পারলেন এই ছোট্ট শিশুটি তার জীবনে এক নতুন সঙ্গী হয়ে এসছে। এরপর থেকে রাজু প্রায়ই প্রতিদিন হরিদাসের কাছে আসতো। তারা একসঙ্গে সময় কাটাতো, বাগানে ফুল গাছের যত্ন নিত। রাজুর সঙ্গে সময় কাটিয়ে হরিদাসের মন থেকে একাকিত্ব ধীরে ধীরে সরে যেতে লাগলো। তিনি নতুন করে জীবনকে উপভোগ করতে শিখলেন। রাজু তার জীবনকে আবার রঙিন করে তুলল। হরিদাস বুঝতে পারলেন, একাকিত্ব শুধু তখনই থাকে যখন আমরা অন্যদের সঙ্গে সংযোগ হারাই।
জীবনের প্রতিটি মুহূর্ত আমরা যদি কারোর সঙ্গ পাই, তবে সে একাকিত্ব কোনো বাধা হয়ে দাঁড়ায় না। এভাবেই হরিদাস তার জীবনের শেষ প্রান্তে এসে নতুন করে জীবনের মানে খুঁজে পেলেন। তিনি বুঝলেন, জীবন কখনোই একা থাকার জন্য নয়। জীবন হলো সঙ্গ পাওয়ার, ভালোবাসা ভাগাভাগি করার এবং একে অপরের পাশে থাকার। তো সুপ্রিয় দর্শক, আজকের এই স্টোরিটি, একাকিত্বর স্টোরিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।